শুনেছ না যে পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট আসলে হয় না, পারফেক্ট করে নিতে হয়। ও মাই গড, দেখো রাস্তার পাশে একটা আপেল গাছ, এই যে দেখা যাচ্ছে আপেল হইছে। ও মাই গড, কয়েকদিন পরে খাওয়া যাবে। এই যে বোলিং বেলের মতো ঝুলে আছে রাস্তার পাশে, দেখো অজস্র আপেল। ও মাই গড, ভালো লাগছে দেখে। আগে তো আপেল বাগানে যেতে হতো, এই যে বড় বড় দেখা যাচ্ছে, এই দেখো কতগুলো আপেল। যারা আপেল গাছ দেখোনি তাদের জন্য যে কতগুলো আপেল গাছ তো দেখো এই যে। যাই হোক, যেটা বলতেছিলাম, কোনো কিছুই পৃথিবীতে পারফেক্ট না, পারফেক্ট করে নিতে হয়। আর সেই পারফেক্ট করতে করতে একটা সময় যখন তুমি টায়ার্ড হয়ে যাও, যখন দেখছো সেই জিনিসটাকে আর কোনোভাবেই পারফেক্ট করা সম্ভব না। এটা হচ্ছে আমার নতুন মেহমান, my baby. দেখা যাচ্ছে আজকে সে এলো আমার বাসায়। যাই হোক, যখন একটা জিনিস তুমি আর পারফেক্ট করতে পারছো না, কিংবা অনেক চেষ্টা করেও কোনোভাবেই সেই জিনিসটা পারফেক্ট হলো না, তখন কি করতে হবে জানো? মাই গড, এসি ছেড়ে রাখছি, তারপরও অনেক গরম। একটা মিনিট, ফোনটা একটু রেখে নিই। যখন দেখবে যে কোনোভাবেই সেটা আর পারফেক্ট হচ্ছে না, তখন তোমার যেটা করতে হবে, বদলে ফেলতে হবে। শুনে খারাপ লাগছে? হোক সেটা গাড়ি, বাড়ি, নারী, পুরুষ অথবা পার্টনার। অনেকে বলবে, ভাইয়া এতটা কি সহজ যতটা সহজ আপনি বলছেন? তোমাকে ভালো থাকতে হলে জীবন একটাই, এক জীবনে একটু হাসি খুশি থাকতে হলে, এক জীবনে একটু হ্যাপি থাকতে হলে অনেক সময় বিয়ের পরে বদলে ফেলাটা অসম্ভব হয়ে যায়। তারপরেও অসম্ভব হলেও নিজেকে ভালো থাকতে হবে, আর নিজের ভালো থাকার জন্য বদলে ফেলাটাই উত্তম। হোক সেটা তোমার পার্টনার, হোক সেটা গাড়ি, হোক সেটা বাড়ি, যে কোনো কিছু, যে জিনিস তোমাকে বদার করে, সহ্য করতে না পারলে বদলে ফেলো, ভালো থাকার চেষ্টা করো। যেমন আমি বদলিয়েছি, সুন্দর গাড়িটা আজকে দেখো দেখা যাচ্ছে, এই যে আজকেই গাড়িটা আমার বাসায় এলো। বদলে ফেলার কারণ হচ্ছে আগের গাড়িটা আমাকে বেসিক্যালি অনেক বদার করতেছিল। অনেক চেষ্টা করেছি, চেষ্টা করেও যখন পারিনি তখনই নতুন বেবিটাকে নিয়ে আসলাম।
তোমরাও ভালো থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করো। একটা বাজে জিনিস এখানে দেখাচ্ছি, তার আগে আমার গাড়ির জানালাগুলো বন্ধ করতে হবে, উপরে এটাও বন্ধ করতে হবে, নয়তো বা পুরো পানিগুলো আমার গাড়ির মধ্যে চলে আসবে। এটা কোনো কাজ করলো? এটা কোনো ভালো মানুষের কাজ? দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। এটা বেসিক্যালি ইয়াং ছেলে মেয়েগুলো এই কাজটা করে। বন্ধ হয়েছে, আমি এখন সেফ। দেখো রাস্তার উপরে একটা ফায়ার হাইড্রেন্ট, বেসিক্যালি আগুন লাগলে এখান থেকেই ফায়ার ট্রাকগুলো পানি সংগ্রহ করে। এই যে পুরো ফায়ার হাইড্রেন্টটা, এই বাচ্চাটা, বাচ্চাটার মা, ওই একটা দৌড়াচ্ছে, ওর বোন মনে হয়, পুরো খুলে এখান থেকে এখন যে যাচ্ছে, যেই এখান থেকে এখন পার হচ্ছে, সেই ভিজে যাচ্ছে। এখন কি আর করার, আমার তো যেতে হবে, তাই আমার নতুন গাড়িকে এখান থেকেই একবার শাওয়ার করিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। ওই যে আর একটা আসতেছে ওদের মধ্যে, বেসিক্যালি স্প্যানিশ ওরা। দেখো এখন বাধ্য হয়ে সব পানিগুলো আমার গাড়ির মধ্যে, কিছু করার নেই। এটা আসলে কিছুটা শিক্ষার অভাব, কারণ অনেকটা শিক্ষার অভাব, কারণ এখান থেকে কিছু মোটরসাইকেল যেতে পারে, কিছু গ্লাসের লাইক গাড়ির গ্লাস ভুলে ওপেন থাকতে পারে, কনভার্টেবল কার যেতে পারে, সবগুলো ভিজে যাবে। কিছু Spanish young like a teenage, তার বাবা মা এই পানিগুলো খুলে তার আনন্দ করে, এগুলো ঠিক না আসলে। যাই হোক, এখন একটু রিল্যাক্স। যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে, জীবনে যেটাই তোমাকে বদার করবে সেই জিনিসটাকে পরিবর্তন করার চেষ্টা করো, সেই জিনিসটা থেকে দূরে থাকার চেষ্টা করো, কারণ জীবনটা কিন্তু দ্বিতীয়বার ফিরে আসবে না। হয়তোবা অনেক কিছু থেকে দূরে থাকাটা ইম্পসিবল হয়ে যায়, তারপরেও ভালো থাকার জন্য করতে হবে। ভালো থেকো সবাই। অনেকদিন ভিডিও দিতে পারিনি, 2 দিন বেসিক্যালি এই গাড়িটারি হাবিজাবি এগুলো সব কিছু নিয়ে অনেক বিজি ছিলাম, আবার কন্টিনিউ দিব, ঠিক আছে? ভালো থেকো, লাভ you all.